ইকো পার্কের এই পর্বে দেখাবো পৃথিবীর সমস্ত আশ্চর্য একসাথে এক জায়গায়। দেখাবো সপ্তম আশ্চর্য সেভেন ওয়ান্ডার্সের ডে ভিউ আর নাইট ভিউ, সাথে toy train, light and sound show, আরো অনেক কিছু। এক কথায় ভিডিওটা কিন্তু দারুণ হতে চলেছে, কারণ কলকাতার বুকে আমরা দেখব তাজমহল, চীনের প্রাচীর সহ অনেক কিছু। ইকো পার্কের এটা দ্বিতীয় পর্ব। প্রথম পর্বে দেখিয়েছি মাত্র 30 টাকা গাড়ি ভাড়া খরচ করে কিভাবে আসা যায় কলকাতার এই ইকো পার্কে। একেবারে রাস্তা চিনিয়ে নিয়ে এসেছি।
এই সার্কেলের এখান থেকে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, ওখান থেকে আমরা বাসে উঠবো।
ইকো পার্কের প্রবেশ মূল্য কত, বাড়ির খাবার নিয়ে আসা যায় কিনা, কোন গেট থেকে প্রবেশ করলে সমস্ত ইকো পার্কটা খুব সহজে খুব সুন্দরভাবে ঘোরা যায়, ইকো পার্ক কোন দিন বন্ধ থাকে, কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সব জানিয়েছি আগের পর্বের ভিডিওতে। ভিডিও লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখলাম, দেখে নিও, অনেক তথ্য দেওয়া আছে। নতুন বন্ধুদের বলবো ট্রাভেল উইথ সফর সঙ্গী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সফর সঙ্গী হও। চলো ভিডিওটা শুরু করি।
সেভেন ওয়ান্ডার্স পয়েন্ট দেখার জন্য আমাদেরকে আবারও টিকিট কাটতে হলো। সেই টিকিটের মূল্য পড়লো জন প্রতি 30 টাকা করে, আমরা দুজন 60 টাকা। চলো এবার সেভেন ওয়ান্ডার্স পয়েন্টের দিকে যাওয়া যাক।
প্রবেশ করলাম সেভেন ওয়ান্ডার্স পয়েন্টে। প্রথমেই চোখে পড়ল মিশরীয় পিরামিড। পরপর তিনটি পিরামিড এখানে রয়েছে। প্রতিটি পিরামিড আলাদা আলাদা ফেরাওদের। সপ্তম আশ্চর্যের একটি হলো এই মিশরীয় পিরামিড। তিনটি পিরামিডের মধ্যে এই একটি পিরামিডের ভিতর প্রবেশ করার অপশন আছে। চলো যাই পিরামিডের ভিতর।
চলে এসো পিরামিডের ভিতরে যাই, দেখি কি আছে।
পিরামিডের ভিতরের দেওয়ালে ফুটিয়ে তোলা হয়েছে মিশরীয় সভ্যতার নিদর্শন।
পিরামিডের ভিতরে কিভাবে দেহকে সংরক্ষণ করা হতো, ফেরাওরা যখন দেহত্যাগ করতেন তখন তাদেরকে এইভাবেই তাদের দেহকে সংরক্ষণ করা হতো, আর মমি হিসেবে সংরক্ষণ করা হতো। এই মমি এইভাবে সংরক্ষিত হতো, আর সেটাই কিন্তু এখানে।
পিরামিডের ভিতর থেকে বেরিয়ে এলাম। সামনে বেরিয়ে এসেই দেখি সেই মধ্যমণি তাজমহল।
আর তার সঙ্গে সঙ্গে সামনে থেকে বইছে যমুনা নদী।
এবার লাল ব্রিজটা পার হয়ে চলে যাব ওপারে। জল দেখে আমি আবার থাকতে পারি না, তাই আগে ব্রিজ পার না হয়ে কৃত্রিম ঝর্ণা দেখতে চলে এলাম। হোক সে কৃত্রিম, তবু ঝর্ণা তো। চলো এবার ব্রিজ পার হয়ে ওপারে যাই। পিরামিড দেখে পৌঁছে গেলাম সপ্তম আশ্চর্যের দ্বিতীয় আশ্চর্য জর্ডনের পেট্রা শহর দেখতে। বহু প্রাচীন এই শহর তৈরি করা হয়েছিল বেলে পাথরের পাহাড় কেটে। পেট্রা শহরের মধ্যেই পর্যটকদের খাওয়া দাওয়ার জন্য রয়েছে একটি কফি শপ। সেখানে বিভিন্ন রকমের স্ন্যাক্স ও কোল্ড ড্রিঙ্কসও দেখলাম। চলো এবার পেট্রা শহরের একটি বাড়ির মধ্যে প্রবেশ করি, দেখে আসি ভিতরে কি আছে। এই শহরের দেওয়াল জুড়ে রয়েছে পাথর কেটে খোদাই করা মূর্তি। পাথর কাটা স্থাপত্য এবং জলের নালী ব্যবস্থার জন্যই বিখ্যাত এই পেট্রা শহরকে গোলাপি শহরও বলা হয়।
জর্ডনের পেট্রা শহর থেকে বেরিয়ে আমরা চলে এলাম ক্রাইস্ট the রিডিমারের মূর্তির সামনে। যীশুখ্রিস্টের প্রতিরূপ এই সুবিশাল মূর্তিটি রয়েছে ব্রাজিলের দক্ষিণ পূর্ব শহর রিও ডি জেনেরিওতে। পাহাড়ের চূড়ায় যীশুখ্রিস্ট দুই হাত প্রসারিত করে যেন আমাদেরই অপেক্ষায় আছেন। গ্রানাইট পাথর দিয়ে তৈরি হয়েছিল আসল মূর্তিটি। প্রথম বিশ্বযুদ্ধের পর গোটা বিশ্বে যখন নাজেহাল অবস্থা, তখন আশার আলো দেখিয়েছেন এই ক্রাইস্ট অফ রিডিমার। পেট্রা শহরের সামনেই রয়েছে ইস্টার আইল্যান্ড। এখানে যে অদ্ভুত রকমের এই মূর্তিগুলো দেখতে পাচ্ছ, এদেরকে মোয়াই বলা হয়। প্রশান্ত মহাসাগরের পূর্ব উপকূলে রয়েছে চিলি। এই চিলিতেই রয়েছে ইস্টার আইল্যান্ড।
বেড়াতে আসলে বাচ্চা থেকে বুড়ো সবটাই যেন একেবারে বাচ্চাই হয়ে যায়, কি বলো?
বেলা হয়ে গেছে, এবার একটু লাঞ্চ করে নিই।
এবার খাবার পালা। কি সুন্দর করে সসগুলো দিয়েছে দেখো, সাথে প্লেটও দিয়েছে আর কন্টেনার তো দিয়েইছে।
এই ভিডিওটার প্রথম পর্বে দেখিয়েছি কিভাবে তোমরা মাত্র 30 টাকা খরচ করে এই ইকো পার্কে চলে আসতে পারো। রাস্তা চিনিয়ে নিয়ে এসেছি এখানে। এই লাঞ্চটাও আমি কোথা থেকে এনেছি, কম খরচে এনেছি, সেটাও আগের পর্বে দেখিয়েছি। চাউমিন, এগ চাউমিন ভালোই করেছে 60 টাকায়। দেখো দু প্লেট এনেছি, কিন্তু এক প্লেটই আমরা দুজনে নিয়েছি। কোয়ান্টিটিটাও বেশ খানিকটা দিয়েছে, এতটা খেতে পারবো না। চলে এলাম আশ্চর্যতম তাজমহল দেখতে। সপ্তম আশ্চর্যের আরও একটি আশ্চর্যতম হল তাজমহল। উত্তরপ্রদেশের আগ্রায় অবস্থিত। এটি রাজকীয় সমাধি, যা মুঘল সম্রাট শাহজাহান তার প্রিয়তমা মুমতাজের স্মৃতির উদ্দেশ্যে এই অপূর্ব সুন্দর সৌধটি নির্মাণ করেছিলেন।
তাজমহলের পাথর দেখেছো, দেখেছো কি তার প্রাণ? বাহিরে তার মমতাজ নারী, অন্তরে শাহজাহান।
মনে হচ্ছে যেন সেই আগ্রার তাজমহলকে প্রত্যক্ষ করছি কলকাতাতে। এই তাজমহল যেন ঠিক সেই অদ্বিতীয় তাজমহলেরই প্রতিরূপ। দেখো কি অপূর্ব সুন্দর শিল্পকার্য ফুটিয়ে তোলা হয়েছে এই কলকাতায়। কলকাতায় বসে একসাথে যদি পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখতে চাও তাহলে আসতেই হবে তোমাদেরকে কলকাতার এই ইকো পার্কে।
পৃথিবীর সপ্তম আশ্চর্য দেখতে এসে কি না দেখছি, কি সুন্দরভাবে মানে নৃত্য পরিবেশনা করছেন এখানে। এখানে দারুণ সুন্দর একটা মানে মুহূর্ত, যেগুলোকে ক্যাপচার করে নিলে দারুণ লাগবে, চোখ জুড়িয়ে যাচ্ছে কিন্তু। তোমাদের একটা কথা বলে রাখি, ঘুরতে আসছো আসছো, কিন্তু ঘুরতে এসে কোনো অনিষ্ট করো না। যেমন অনেকেই এই জায়গাগুলো কিন্তু সরু একটা রেলিং এর মতো জাস্ট ফর শো এভাবে বানানো হয়েছে, আর এই সরু রেলিং গুলোতে বসে বসে সেলফি তুলছে। এটা কিন্তু একদমই উচিত নয়, একটু দেখে নিও। অপূর্ব। এই জন্যই বলে বোধহয় ভ্রমণ হচ্ছে অক্সিজেন। মানুষের বাঁচার অক্সিজেন দেয় একমাত্রই এই বেড়ানো। সেটা একদিনের জন্যই হোক, একবেলার জন্যই হোক, বা 3-4 দিন বা 15-20 দিন, এটাই বোধহয় দরকার। না হলে দমটা কোথায় যেন আটকে যায়। তাই যে কোনো একটা ছুটির দিনে পরিবার পরিজনকে সঙ্গে নিয়ে, সন্তান সন্ততিদের সঙ্গে নিয়ে বা নিজের প্রিয়জনকে সঙ্গে নিয়ে একটা বেলার জন্য বেরিয়েই আসতে পারো এই কলকাতার ইকো পার্কে। মানে যেখানে বলা হচ্ছে don't touch, সেখানে একদম টাচ নয়, বসে পড়ে ছবি তোলা হচ্ছে।
তাজমহলের পাশেই রয়েছে রোমের কলোসিয়াম। এটি ইতালির রোম শহরে অবস্থিত একটি বৃহত্তম এমপি থিয়েটার।
এটি সাধারণত বিভিন্ন প্রদর্শনী ও প্রতিযোগিতার জন্য তৈরি করা হয়েছিল। এই এমপি থিয়েটারের মূল আকর্ষণ ছিল গ্ল্যাডিয়েটরদের যুদ্ধ, হিংস্র পশুদের লড়াইয়ের মতো ভয়ঙ্কর খেলা। চলো এবার কলোসিয়ামের ভিতর প্রবেশ করি। এই ব্রাউন কালারের দেওয়ালগুলো কিন্তু অ্যাকচুয়াল গ্যালারির পিলার। হিংস্র পশুর খেলা হতো, তাই এখানে একটি বাঘ এবং একটি সিংহ দেখতে পাচ্ছি। প্রায় 50,000 মানুষ একসাথে বসে খেলা দেখতে পারত। তবে বেশ কিছুবার ভূমিকম্পের ফলে এর বেশিরভাগ অংশই আজ প্রায় ধ্বংস হয়ে গেছে। কলসিয়াম দেখে বেরোলাম, এবার যাব চীনের প্রাচীরের দিকে। এরপর দেখে নেব চীনের প্রাচীর। আমাদের পরম সৌভাগ্য যে কলকাতাতেই আমরা প্রত্যক্ষ করছি চীনের সুবিখ্যাত প্রাচীর। চীনের এই প্রাচীরটি এত বৃহৎ, শুনেছি যে এর উপর থেকে 7 জন ঘোড়সওয়ার পাশাপাশি একসাথে ঘোড়া ছুটিয়ে যেতে পারে। চীনের উত্তর সীমান্ত রাজ্যগুলির প্রতিরক্ষার জন্যই তৈরি করা হয়েছিল এই সুবিশাল প্রাচীর। চীনের এই প্রাচীরটি এত বৃহৎ যে মহাকাশ থেকেও এই প্রাচীরকে দেখা যায়।
এবার চীনের প্রাচীর দেখে বেরিয়ে পড়লাম। এবার একটু অপেক্ষা করব তোমাদের নাইট ভিউটা দেখানোর জন্য। লাইট জ্বেলে দিয়েছে, এবার সন্ধেবেলার নাইট ভিউটা দেখে নাও। দেখো, তাজমহলে আলো জ্বলতে শুরু করে দিয়েছে, সাথে দারুণ ফোয়ারা, খুব সুন্দর লাগছে। চীনের প্রাচীরেরও আলো জ্বলতে শুরু করেছে।
কলসিয়ামেও জ্বলছে আলো, সাথে চলছে রিলস মেকিংও। ক্যামেরায় কতটা ভালো দেখা যাচ্ছে আমি জানি না, তবে এই স্পটে দাঁড়িয়ে বেশ ভালো লাগছে। তাই তোমরাও এই অনুভূতি পাবার জন্য ছুটির দিন দেখে চলে এসো এখানে।
মিশরীয় পিরামিডেও আলো জ্বলে উঠেছে। পৃথিবীর আশ্চর্যতম জিনিসের মধ্যে সব থেকে আশ্চর্যতম জিনিস একটাই এখানে আমি দেখতে পেলাম, সেটা হচ্ছে তাজমহল।
এবার দেখাই ইকো পার্কের 4 নম্বর গেটের ভিতর যে গেম পার্কটি আছে সেটি হলো টেক অফ।
এখানে গেম দেখছো, অনেক রকমের গেম আছে। সেই গেমগুলোতে হচ্ছে পার হেড পড়ছে 150 টাকা। সে তুমি মাসাজ চেয়ারে বসে মাসাজ করো আর চোখে চশমা লাগিয়ে দেখো, যা কিছু সবটাই হচ্ছে 150 টাকা করে পার প্রতি। তোমরা এখানে এলে ইকো পার্কে, কলকাতার ইকো পার্কে এলে দেখতে পারো। পার্কে এসে ভীষণভাবে মজা করছে সবাই। আর যারা বাচ্চা তারা তো বাচ্চাবো করছেই, যারা বড় তারাও কিন্তু খুবই নিতান্তই শিশু হয়ে গেছে। তবে একটা কথা অতি অবশ্যই মনে রাখতে হবে, এখানে যে স্লিপ আছে, এখানে যে দোলনা আছে, দেখো বড়রা চড়ে হই হুল্লোড় করছে বটে, তবে এই সমস্ত কিছু খেলার জিনিসগুলো মানে কেবলমাত্র 10 বছর নিচে যারা আছে তাদের জন্য, তার বাইরে কিন্তু নয়। তাহলে বাচ্চা শিশুদের জিনিসগুলো দুমদাম করে যদি ভেঙে ফেলে দেওয়া হয় সেটা কিন্তু বোধহয় ঠিক হবে না।
এখানে ডুও সাইকেল ভাড়া পাওয়া যায়, আধ ঘন্টায় 150 টাকা।
আসলে ইকো পার্ক হলো পশ্চিমবঙ্গের বৃহত্তম পার্ক, যা সারা দিন ধরে দেখেও কমপ্লিট করা বোধহয় মুশকিল। তাই তোমরা আসলে অতি অবশ্যই সকাল সকাল চলে এসো। খোলা থাকে সকাল 11টা থেকে সন্ধে 7টা 30 মিনিট পর্যন্ত। 4 নম্বর গেট থেকে শুরু করো, আর 1 নম্বর গেট থেকে শুরু করলে 4 নম্বর গেটের দিকে এসো। আছে light and sound show, AC toy train R butterfly গার্ডেনও।
আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।